এতে এত হাসির কিটা হলো?
কিছু না রে, ভাবছি।
কি ভাবছিস?
এই যে লোকে আমাকে না পেলে তোকে কেনে বটে, কিন্তু কাপের নিচে এতটা মতো ফেলে চলে যায়। আর তোকে যা দেখতে, লোকে কি করে ভক্তি হবে বলতো?
এই থাম তো, থাম একটু। বড় বড় বাবু যেন। যত রাজ্যের লোকের গ্যাস অম্বল কার জন্য হয় রে? সব তো তোরই জন্য হয়। আর পটি হলে তখন সকাল বিকাল শুধু আমাকেই খাবে।
এই শোন, তৃপ্তি বলে না একটা জিনিস আছে বুঝলি তো? তোর কোনো স্বাদ আছে নাকি? পুরো বিস্বাদ। একটু জল ফুটিয়ে চিনি গুলে দিলেই ব্যাস হয়ে গেল আমি।
ওহ, এই এই থাম তো, থাম একটু তুই। আমাকে না রে ছোট থেকে বড় সবাই নির্ভয়ে খেতে পারে, বুঝলি তো?
নির্ভয় মানে?
নেকু পশু, নির্ভয় মানে না রে কোনো গ্যাস অম্বলের ভয় না পেয়ে। যতই মুখ বেঁকাও বন্ধু, তোমার থেকে আমার দর না বরাবরই একটু বেশি।
এই তুই যা তো, যা যা।
হ্যাঁ যাচ্ছি, তোর সাথে মুখ বাঁকিয়ে লাগতে চেয়েছি।